আনুমানিক আপনার দেহে 100 ট্রিলিয়ন কোষ রয়েছে, আর প্রতিটি কোষ হচ্ছে টাইনি লাইফ, ক্ষুদ্র জীবন। তাহলে আমরা কি বলতে পারি আমাদের দেহটি 100 ট্রিলিয়ন জীবনের একটি ইউনিট? কথা বলেন, বললে কি ভুল হবে? তাহলে আমার হার্ট কি দিয়ে তৈরি? কথা বলেন। সে আমার কিডনি কি দিয়ে তৈরি? লিভার কি দিয়ে তৈরি? চোখ কি দিয়ে তৈরি? Everything comprises of cell. Cell ছাড়া কিছু নেই। তাহলে আমার বডিতে যদি কোনো ঝামেলা হয়, ঝামেলাটা কোথায় হয়েছে? ট্রিটমেন্টটা কোথায় হবে? ক্লিয়ার? ট্রিটমেন্টটা কোথায় হবে? সেলে। তাহলে আসুন আমাদের রোগের সূত্রপাত কিভাবে হয়, খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমরা কিভাবে রোগের এন্ট্রি দেই, মানে রোগের ভিতরে কিভাবে ঢুকলেন, ভুলটা কোথায়? আপনি প্রথম যখন অসুস্থ হচ্ছেন, প্রথম যখন অসুস্থ হলেন, প্রথম 40-45 বছরে দেখবেন কেমন যেন শরীরটা একটু ম্যাজম্যাজ করে, কি কথা ঠিক আছে কিনা? কেমন যেন অস্বস্তি লাগে। এই যে ম্যাজম্যাজ করে, অস্বস্তি লাগে, সবাই মিলে বললো তাড়াতাড়ি কি করো, কি কথা ঠিক আছে কিনা? ম্যাজম্যাজ করে, না এটা তো লক্ষণ খারাপ, কি দেখাও? ডাক্তার দেখাও। আসেন, তাহলে আপনি ডাক্তার দেখালেন, ডাক্তার কিছু ইনভেস্টিগেশন করে তিনি ওই যে কিছু টেস্ট টেস্ট করে তিনি বললেন একটু সুগার বেড়েছে। কি কথা ঠিক আছে কি ভাই? মানুষের রোগের কি একটু বলে না, কি বেড়েছে একটু, প্রথমে এটা বলে একটু প্রেশার বেড়েছে, একটু এটা বেড়েছে, সবকিছু কি ছিল? সব কি ছিল? সব ছিল একটু। আর ডাক্তার সাহেব খুব গুরুগম্ভীর কণ্ঠে আপনাকে সতর্ক করে দিলেন কি আর বাড়তে দেয়া যাবে। আমরা তো একমত নাকি? আমরা একমত না? অবশ্যই বাড়তে দেয়া, ডাক্তারও বলছে কি বাড়তে দেয়া যাবে না। কিন্তু তিনি আমাকে কি সাজেশন করলেন, তিনি তার প্রেসক্রিপশনে কি বললেন যে আমি আপনাকে কিছু মেডিসিন খেতে দিলাম এবং সেগুলো চলবে। এই ছিল আপনার জীবনের রোগের সূত্রপাত। জোরে একটা হাততালি চাই, রোগের সূত্রপাত। তিনি কি বললেন, আমি আপনাকে কিছু মেডিসিন খেতে দিলাম এবং সেগুলো কি, এই দুটো কথাই ছিল আপনার জীবনের রোগের সূত্রপাত। আচ্ছা বলুন তো দেখি, উনি কি আমাকে মেডিসিন খেতে দিয়েছে না ড্রাগ খেতে দিয়েছে? কি খেতে দিয়েছে? আর চিকিৎসা বিজ্ঞান কি বলেছে? চিকিৎসা বিজ্ঞান বলেছে ড্রাগ দিয়ে কখনো রোগ ভালো করা সম্ভব। তাহলে উনি আমাকে ড্রাগ খেতে দিয়েছেন, তাহলে কিভাবে আমার প্রবলেম যাবে?
তারপরে তিনি বলেছেন চলবে। কি কথা ঠিক আছে কিনা? এ ড্রাগ আর বন্ধ করা। অথচ ড্রাগ নিয়ে যে বইটি তিনি পড়েছেন, বইটির নাম হচ্ছে ফার্মাকোলজি। পৃথিবীর সব ডাক্তাররা এই বইটি পড়েছেন। সে বইটিতে বলা আছে কোনো ড্রাগ 15 দিনের বেশি খাওয়া যাবে না। আমি যে কথাগুলি বলছি পৃথিবীর সব ডাক্তাররা এগুলো জানেন,
Yes.
আপনি জানেন না যে কোনো ড্রাগ 15 দিনের বেশি খাওয়া যাবে। অথচ আমার ডক্টর আমাকে লিখে দিল কি, বাস এই যে আপনি ড্রাগ খাওয়া শুরু করলেন 10 বছর 15 বছর ড্রাগ খাওয়ার পর। আচ্ছা, যে 10 বছর 15 বছর ড্রাগ খাওয়ার পর ড্রাগের পরিমাণ বাড়ছে না কমছে? কথা বলেন। ড্রাগের পরিমাণ কিন্তু বাড়ছে। কেন বাড়ছে? প্রথম যখন আপনাকে ড্রাগ ধরিয়ে দিয়েছিল তখন অল্প কিছু কোষ অসুস্থ ছিল। ড্রাগের মেইন কাজটা হচ্ছে, একটু বলে নেই, ড্রাগের মেইন কাজ হচ্ছে কোষ যখন অসুস্থ হয়, কোষ যখন সিক হয়, সে কিছু কমপ্লেইন করে। তার একটি কমপ্লেইন হচ্ছে পেইন। আজকে থেকে জেনে নেন, পেইন কোনো খারাপ কোনো কিছু নয়। আপনার যখন পেইন হবে তখন আপনাকে বডি সিগন্যাল দেবে যে আপনার বডির কোষের সমস্যা। এই জন্য পেইনকে বলা হয় crying of cell, natural diagnostic. জোরে একটা হাততালি চাই, ন্যাচারাল ডায়াগনস্টিক। পেইন হবে, আপনার একটু প্রেশার বাড়বে, একটু ডায়াবেটিস বাড়বে, এগুলি সব ন্যাচারাল ক্রাইম। আপনার সেল আপনার কাছে আবেদন করছে যে তোমার বডিতে সমস্যা চলছে। তাহলে আপনি ওই ড্রাগগুলো দিয়ে কোষের এই কমপ্লেনগুলোকে আপনি চেপে ধরেছেন। এই জন্য ড্রাগ খেলে রুগীরা সাথে সাথে রেসপন্স পায়। জোরে একটা হাততালি যায়, খুশি হয়ে যায়, বাহ কত বড় ডাক্তার, দেখেন আমাকে কি যেন ওষুধ দিল, এখন আমার সব কন্ট্রোলে। নো, কন্ট্রোলে ছিল না, সব সে কি করেছে, আপনার কোষের রেসপন্স গুলাকে কি করেছে, ড্রাগ দিয়ে মুখ চেপে ধরেছে। ভিতরে ভিতরে ড্যামেজ চলছে, আপনি বুঝতে পারছেন না।
Right.
এটা সবচেয়ে বড় প্রমাণ হলো 8-10 বছর ড্রাগ খাওয়ার পরে দেখবেন ড্রাগ আর কাজ করে। কি কথা ঠিক আছে কিনা?
Yes. Yes.
এটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে 8-10 বছর ড্রাগ খাওয়ার পর ড্রাগ আর কাজ কেন করে না? কারণ তখন অল্প কিছু সংখ্যক সেল অসুস্থ ছিল, এখন অনেক বড় সংখ্যক সেল, ওই সেলকে ড্রাগ দিয়ে বন্ধ করার মতো ক্যাপাসিটি নেই। তখন ডাক্তার সাহেব কি বলেন যে আমার ডাক্তারি শেষ, এবার আপনি বাড়ি যান, যা খুশি খাওয়ার। কি কথা ঠিক আছে কিনা?
Right.
যা খুশি খাওয়ার, কারণ আমার আর কিছু করার নেই। আর আরেকটা কি করে বলে যে আপনি বরং এত বেশি সেল অসুস্থ হয়েছে, নষ্ট হয়েছে, আমি একজন সার্জনের কাছে পাঠাইলাম, উনি দেখেন কাইটা সিরা ঠিক করতে পারে কিনা।
Right.
এই আপনি সার্জনের কাছে চলে গেলেন, তাহলে সার্জনের কাছে কে পাঠালো আমাকে?
ডাক্তারের ভুল চিকিৎসার কারণে আজকে আপনাকে জটিল অপারেশনের সম্মুখীন হতে হয়েছে। জোরে একটা হাতালি চাই, জটিল অপারেশনের সম্মুখীন হয়েছে। আপনাকে লং টাইম ড্রাগ দিয়ে দিয়ে সেলগুলোকে এমনভাবে ড্যামেজ করেছে, এখন আপনার অপারেশনে যেতে হয়েছে। তাও সেটা তো কোনো গ্যারান্টি নেই, চেষ্টা করে দেখতে পারি, যদি না হয় বলে সরি কিছু করার না, বাড়ি নিয়ে যান। ভাই কথা ঠিক আছে কিনা? তাহলে প্রতিটা ভুলের শুরু হয়েছিল প্রথম দিন। আমি আপনাকে কিছু মেডিসিন খেতে দিলাম, এগুলো চলবে, সেদিন আপনার ভুল শুরু হয়েছিল। তিনি যদি প্রথম দিন আমার রুগীকে এই কথাটা বলতেন, এটা হলো অনেস্ট স্পিকিং প্রত্যেকটা ডাক্তারের পক্ষ থেকে, যদি রুগীকে এটা বলতেন যে আমি আপনাকে কিছু ড্রাগ খেতে দিলাম, বা এটাই তো সঠিক ছিল নাকি? আমি যখন ডাক্তারের কাছে যাব, ডক্টর কি বলা উচিত ছিল? আমি আপনাকে কি খেতে দিলাম এবং সেগুলো 15 দিনের বেশি, এটাই তো সঠিক ছিল নাকি? তাহলে রুগী প্রশ্ন করত, ডাক্তার সাহেব সারা জীবন শুনেছি ডাক্তার সাহেবরা রুগীদেরকে মেডিসিন খেতে দেয়, আর আপনি কি খেতে দিলেন? সেদিন ড্রাগ এবং মেডিসিনের পার্থক্যটা সে জেনে যেত। জোরে একটা হাতালি চাই, প্রবলেম কিন্তু সলভ হয়ে যেত। আবার সে প্রশ্ন করত, তাহলে 15 দিন পরে কি আমার রোগটি কি ভালো হবে? তিনি বলছেন নো, আপনার রোগ ভালো হবে না। কারণ সমস্যাটা কোথায়? সেলে। একজন ডাক্তার তিনি যখন প্রথম এমবিবিএস করতে গিয়েছিলেন, প্রথম যে শব্দটির সাথে তার পরিচিতি ঘটেছে সেটা কি ছিল? প্রথম একটা শিশু যেভাবে সরসরিয়া ক খ দিয়ে পড়ালেখা শুরু করে, তিনি কি দিয়ে শুরু করেছেন? এবং সেল নিয়ে তিনি পড়তে গিয়ে চিকিৎসা বিজ্ঞানের যে মৌলিক সত্যটি জেনে গেছেন, কি জেনে গেছেন? কোষের চিকিৎসার দায়িত্ব কোনো ডাক্তার হাতে রাখা হয়নি। জোরে একটা হাততালি চাই। আমার সমস্যাটা কোথায়? তো কোষের চিকিৎসার দায়িত্ব তাকে দিয়েছে। তো আপনি কার কাছে গেছেন? তিনি একজন বড় হার্টের ডাক্তার। কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। তিনি একজন বড় কিসের ডাক্তার? কিডনির ডাক্তার, চোখের ডাক্তার, লিভারের ডাক্তার। আচ্ছা, আমার সমস্যাটা কি লিভারে নাকি লিভারের কোষে? কথা বলেন। আমার সমস্যাটা কি চোখে না চোখের কোষে? আমার সমস্যা হার্টে না হার্টের কোষে? আমার সমস্যা কিডনি না কিডনির কোষে? উনি কিসের ডাক্তার? উনি কি সেলের ডাক্তার? উনি হার্টের অনেক বড় ডাক্তার, উনি কিডনির অনেক বড় ডাক্তার। তো আমার সমস্যা তো কিডনিতে নয়, সমস্যা কোথায়? আচ্ছা বলুন তো দেখি, এই বড় ডাক্তারিতে আমার কোনো কাজ হয়েছে? এটা সবচেয়ে বড় প্রমাণ কি জানেন? বেশি দূর যাওয়া দরকার নেই। এই যে এত আধুনিক ডাক্তার, এত আধুনিক হাসপাতাল, এত আধুনিক ক্লিনিক, রোগ শোক বাড়ছে না কমছে? তা বেশি দূর যাওয়ার দরকার আছে কিনা? বেশি দূর যাওয়ার দরকার নাই তো প্রমাণের জন্য। এত আধুনিক ডাক্তার, এত আধুনিক হাসপাতাল, এত আধুনিক ক্লিনিক, এত আধুনিক ড্রাগ, আর আমার পরিসংখ্যান বলছে ঘরে ঘরে রুগী।
তো উত্তরটা কি আমরা জেনে গেছি সমস্যাটা কোথায়? আমার সমস্যাটা কোথায়? আর আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন হার্টের, কিডনির, বাস 5-7 বছর ট্রিটমেন্ট নেওয়ার পর এবার বলে যে রিং পরাইতে হবে। দেখি প্রথম দিন কিন্তু কোনো সমস্যা ছিল না, আপনাকে কিছু ড্রাগ ধরাই দিছে, 5-7 বছর খাওয়ার পর কয় যে না এখন ব্লক হয়ে গেছে, এবার আপনি রিং পরেন। প্রথম যখন কিডনির সমস্যা নিয়ে গেছে অল্প ক্রিয়েটিনিন বেড়েছে, বা যখন 5-7 বছর ড্রাগ খেয়েছেন কিন্তু আপনার কিডনি শেষ। মা কথাগুলো ঠিক আছে কিনা? আসলে আমরা ভুল ট্রিটমেন্টের শিকার হচ্ছি, কারণ ট্রিটমেন্টটা নিতে হবে কোথায়? কথা বলেন কোথায়? কারণ আমার সমস্যাটা কোথায়? সেলে। তাহলে কোষের চিকিৎসার দায়িত্ব কি ডাক্তারের হাতে রাখা হয়েছে না নেচার হাতে রাখা হয়েছে? আলোচনা এখানে শেষ, আমাদের আলোচনা এখানে শেষ, ডাক্তারদের সাথে আমাদের কোনো আলোচনা নেই, কারণ কোষের চিকিৎসার দায়িত্ব তার হাতে তো নেই, তার সাথে কিসের আলোচনা? কথাটা কি ক্লিয়ার? তো আজ আলোচনা কার সাথে হবে? জোরে একটা হাততালি যায় নেচারের সাথে। কিন্তু এখন আলোচনা আপনি কার সাথে করেন? কত কষ্ট করে আজকে আপনাদেরকে এখানে আনছি আমি জানি তো।